হ্যাঁ সরিকা,
স্বামী আমারে ছাড়িয়া রাইখা যৌবন স্বামী আইসা পাইবা বুড়ারি।
অমন করে বলো না সরিকা, তুমি শুধু একটিবার আমাকে অনুমতি দাও সরিকা।
বাণিজ্যের আশায় স্বামী যায় না দূরে, তুমি যাইবা বাণিজ্যের আশায় স্বামী এই না ফাল্গুন মাসে, স্বামী এই না ভাদ্র মাসে।
হ্যাঁ সরিকা,
কোকিল পাখি হাইরে নাম ধরিয়া আমার ডাকে রে।
বলো তো সরিকা, এমন করে বলে আমার মনটাকে দুর্বল করে দিও না সরিকা, তুমি শুধু আমাকে অনুমতি দাও সরিকা।
বাণিজ্যের আশায় স্বামী যায় না দূরে।
সরিকা, আর কোনো কথা নয় সরিকা, এবারে শুধু আমি তোমার কাছে জানতে চাই সরিকা, তুমি আমাকে বাণিজ্যে যাবার অনুমতি দেবে কি না?
প্রাণেশ্বর, ওগো প্রাণেশ্বর,
বলো সরিকা।
এত বরণের পরেও তুমি রুখবে না?
না সরিকা না।
বেশ, তাই যদি না রোখো, এই দাসীর একটি মিনতি তুমি রাখো।
বলো সরিকা, তোমার সে মিনতি কি?
শুনেছ ওই দুলাই মাঝি আর কর্ণধর মাঝি নাকি নাও বাইতে পারদর্শী। তুমি ওদের যদি আনয়ন করতে পারো, আমি তবে তোমার বাণিজ্যে যাওয়ার অনুমতি দেব।
তবে যাও সরিকা, এবার তুমি নিশ্চিন্ত নির্বিঘ্ন মনে চলে যাও রাজ অন্তঃপুরে। আর আমি বাপ দাঁড়িয়ে দিয়ে ওই নগর হতে দুর্হর মাঝি কর্ণধর মাঝি কানান করে তারপর তোমার আমি বাণিজ্যে যাবার অনুমতি চাইবো। যাও সরকা।
বেশ, আমি তাই যাচ্ছি।
কোথায় বাপ দাড়ি? কোথায় বাপ দাড়ি?
মহারাজ আমাকে ডেকেছেন মহারাজ।
হ্যাঁ বাপ দাড়ি,
বলুন মহারাজ, কিসের জন্য ডেকেছেন?
তোমাকে নগর হতে দুর্হর মাঝি কর্ণধর মাঝি কানান করতে হবে। আমি যে বাণিজ্যের পথে যাত্রা করব।
এর জন্য চিন্তা কি আছে মহারাজ, আপনি অন্তঃপুরে গিয়ে বিশ্রাম করুন।
তবে শোনো বাপ দাড়ি, তুমি ওই মাঝিদের সঙ্গে চুক্তিপত্রটা করে আসবে, কেমন?
বলুন। ঠিক আছে মহারাজ, তাই হবে। বললি কর্ণধর মাঝি ও
ওরে হ্যালো, আমরা আইতাছি, হালা আইতাছি। এ ভাই, এই কর্ণধর মাঝি, কর্ণধর মাঝি বলে কোন হালা ডাকতাছে? একটু আর অনেক গিয়া দেখি নদীর মাঝখানে। ওরে ডাকলো কে ওই মাঝি বলে, ওরে দাদা গো জোয়ারের সময় ও তোরি ঘাটি রাখা হলো দায়।
ওরে ডাকলো কে ওই মাঝি বলে জুয়ারের সময় তোরি ঘাটে রাখা হলো
ওই মাঝি বলে জোয়ারের সময় তোরি ঘাটি রাখা হলো দায়।
ওরে ডাকলো কে ওই মাঝি বলে জুয়ারের সময় ঘাটে তোহরি রাখা হলো।
দেখো মেঘলা নদীর মেঘ আকাশে গো,
ও দেখো মেঘনা নদীর মেঘ আকাশে গো।
উজান উজানে ওই আমরা কেমনে তুই রাখি দাই, আমরা কেমনে তুই রাখি দাই, ও ঘাটি তরি রাখা হলো দায়।
ওরে ডাকলো কে ওই মাঝি বলে জুয়ারের সময় ঘাটে তরি রাখা হলো।
আরে এই দাদা, এ আমাদের কে ডেকেছে রে মাঝি ভাই বলে?
মনে হচ্ছে ওই হালা ডাক্তার। এই
আরো বাজিকর, তুমি কি একেবারে মূর্খ? কোন আলা ডাকছে, কোন আলা ডাকছে, এ কি তোমাদের ভাষা? তুমি কি লেখাপড়া জ্ঞান তোমাদের মোটে কিচ্ছু নেই?
এই হালা, হালা এখানে আয়, বুঝো তুই ডাক্তার।
হ্যাঁ।